সবাইকে আর একবার শুভেচ্ছা জানাই। আজকে আমরা শিখব বচন। বচনের আগের সংখ্যায় আমরা শিখেছি এক বচন, এবার শিখবো আমরা দ্বিবচন। দ্বিবচন খুবই সোজা, সংক্ষেপে শিখে নিই। দ্বি, উভ, দম্পতি এবং অশ্বিন, এই কথাগুলি যেখানে থাকবে সেগুলি দ্বিবচন হবে। দ্বি মানে দুই আমরা জানি, আর উভ মানেও দুই, কিন্তু এটা বাংলায় লিখেছি দম্পতি, সংস্কৃতে লিখলে কিন্তু সেটা হয়ে যাবে দীর্ঘিকার। অর্থাৎ এখানটায় মুনি শব্দ যেরকম হয় মুনি মুনি দ্বিবচনান্ত শব্দ, তাহলে এটা দম্পতি বানান, কিন্তু এটা বাংলায় লিখেছি, সংস্কৃতে লিখলে কিন্তু এটা অবশ্যই হয়ে যাবে দম্পতি দীর্ঘিকার। দম্পতি একজনে হয় না, আমরা জানি জায়া চ পতিশ্চ সমান সমান দম্পতি, বিকল্প রূপও আছে জম্পতি বলেও জানো, যাই হোক। আর অশ্বিন, অশ্বিন একা হয় না, অশ্বিন কুমারদ্বয় আমরা জানি দুইজন, এরা স্বর্গের চিকিৎসক ছিলেন, একজনের নাম নাসত্য আর একজনের নাম হচ্ছে দস্র, এই দুইজন মিলে অশ্বিন। তাহলে এরা একসঙ্গে সবসময় ব্যবহৃত হয়, সেই জন্য অশ্বিন শব্দ সবসময় কিন্তু দ্বিবচন হবে। তারপরে আমাদের হাত দুটো মানে হস্ত, আবার পা দুটো মানে পাদ, কান দুটো কর্ণ, ওষ্ঠ দুটো, এরকম যা দুটো দুটো বোঝাবে, অর্থাৎ হস্তৌ পাদৌ কর্ণৌ ওষ্ঠৌ, এটা সবসময় দ্বিবচনেই ব্যবহৃত হবে। ঠিক তেমনি দেবা পৃথিবী, অর্থাৎ দৌশ্চ পৃথিবী চ আমরা জানি, সেক্ষেত্রেও কিন্তু দেবা পৃথিবী দ্বিবচনান্ত পদই হবে। আবার মিত্রা বরুণ, মিত্রশ্চ বরুণশ্চ, আমরা জানি যে দেবতা দ্বন্দ্ব যখন হয়, দেবতাবাচক দ্বন্দ্ব, তখন মূল শব্দের আকারে হ্রস্ব থাকলে দীর্ঘপ্রাপ্ত হয়, সেই জন্য মিত্র থেকে মিত্রা বরুণ, এরা সবসময় কিন্তু অগ্নি সমর ক্ষেত্রেও আমরা তাই জানি, মিত্র বরুণের ক্ষেত্রেও তাই জানি, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এটা দ্বিবচনান্ত পদ হবে। আর একটি বিশেষ করে আমাদের জানার যে একশেষ নিষ্পন্ন পদ, বা এই আমরা একশেষ আহ বৃত্তি, একশেষ বৃত্তি এবং সমাসের মধ্যে অনেক সময় গুলিয়ে ফেলি, সময় হলে একটি বিশেষ করে ভিডিও বানাবো, তবু আজকে একটু সংক্ষেপে বলে রাখি। একশেষ নিষ্পন্ন পদ, একশেষ মানে একই বিভক্তিতে নিষ্পন্ন হতে হবে। যেমন এখানে আমি করেছি পিতা চ মাতা চ, দেখো পিতাও প্রথমার এক বচন, মাতাও প্রথমার এক বচন, তাহলে একই জায়গায় হচ্ছে, একই বিভক্তিতে হচ্ছে, সেজন্য পিতা চ মাতা চ আমরা জানি কি পিতা মাতরৌ, পিতা মাতরৌ। এক্ষেত্রে একটি বিষয় আর একটু বলে রাখি যে পিত মাতরৌ, একজন পিতা এবং মাতা বা একজন বালক একজন বালিকা, এরকম যখন ব্যাসবাক্যে দুইজন দুইজনের কথা বলা হবে, যেখানে ছেলে এবং মেয়ে, সেখানে কিন্তু অবশ্যই ক্ষেত্রে পুংলিঙ্গের প্রাধান্য পাবে। তাই পিতা মাতরও যখন হবে তাহলে পিতা মাতরও, দেখো পিতা কথাটি আগে এলো, পিতা মাতরও এরকম ভাবে হয়, ঠিক আছে। <clears throat> হ্যাঁ, আর যদি আবার দেখি এই দ্বন্দ্ব বৃত্তির কথা বলছিলাম, যদি এটা যদি বৃত্তি হতো তাহলে কি হতো, এই যে পিতা চ পিতা চ, এটা কিন্তু পিতা চ পিতা চ, এটা কিন্তু অবশ্যই কিন্তু পিতরও হবে, সেক্ষেত্রে কিন্তু এটা একটা বৃত্তি। বৃত্তি আর সমাসের মধ্যে কিন্তু পার্থক্য এখানটায়। যদি পিতা চ পিতা চ এটাকে যদি পিতরও না করে যদি আমরা এটাকে দ্বন্দ্ব সমাসে করতাম তাহলে কি হতো? পিতা পিতরও। ঠিক তেমনি যদি এরকম বলি রামশ্চ রামশ্চ, সেক্ষেত্রে কি হবে? যদি দ্বন্দ্ব করি রাম রামৌ, এটা দ্বন্দ্ব সমাসে হলো রাম রামৌ। যদি রাম রাম বৃত্তি হতো তাহলে কি হতো? তাহলে সমান সমান হয়ে যেত, এটা হচ্ছে রামৌ। দেখো কি সুন্দর ব্যাপার, যখন যখন বৃত্তি হচ্ছে তখন দ্বিবচনে দেখো রামৌ, যখন এটা দ্বন্দ্ব সমাস হবে তখন কিন্তু হবে রাম রামৌ। এখানটাই হচ্ছে পার্থক্য, এটা একটু দেখে নেবে। ঠিক তেমনি আমরা পিতা পিতরৌ যদি করে, মানে পিতা চ পিতা চ এরকম করি তাহলে পিতা পিতরৌ কিন্তু হবে, সেক্ষেত্রে কিন্তু দ্বন্দ্ব সমাসই হবে। অর্থাৎ বৃত্তি এবং সমাসের মধ্যে এইটুকু পার্থক্য আছে। কোনোদিন সুযোগ হলে আরো বেশি করে বলবো। তাহলে আমরা শিখলাম দ্বি উভ দম্পতি অশ্বিন হস্তৌ পাদৌ কর্ণৌ ওষ্ঠৌ দেবা পৃথিবী মিত্রাবরুণৌ ইত্যাদি শব্দগুলো কিন্তু হবে দ্বিবচনে। আর একশেষ নিষ্পন্ন পদ যেটা বললাম, একজন স্ত্রী পুরুষ বোঝালে সেক্ষেত্রে আমরা জানি যে পিতা চ মাতা চ এরকম ভাবে যদি হয়, এই পিতা চ মাতা চর ব্যাপারেও দেখো পিতাতে এখানে আনচ প্রত্যয় হয়, আনচ প্রত্যয় বেশি হয়। পারিবারিক সম্পর্ক যদি বোঝায় আর যদি রক্তের সম্পর্ক যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা এই ঋকারান্ত শব্দতে আনচ প্রত্যয় যোগ করে থাকি। সে বিষয়ে অনেক হবে, আর এটা যেভাবে বললাম সেইভাবে শিখবে, তাহলে এটা হচ্ছে দ্বিবচনান্ত পদ। ভালো থেকো।